আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই সমস্যাটা হচ্ছে কন্ট্রোলারে নিউট্রাল হয় না। এটা ইজি বাইকের একটি কন্ট্রোলার, নিউট্রাল হয় না। তা আমরা দেখি কি কেন এটা কেন নিউট্রাল হয় না, কি সমস্যা। আমাদের চ্যানেলে আপনারা ভিডিও হয়তো বা কম পাবেন, কিন্তু যে ভিডিওগুলো পাবেন এগুলা 100% কাজ করবে। অনেক সময় দেখা যায় যে 10টা 15টা ভিডিও দেখলাম একটা সমস্যা, মানে একটা সমস্যা নিয়ে 10টা 12টা ভিডিও দেখলাম, কিন্তু ওটাতে সলিউশন পাওয়া যায় না। এমন ভিডিও অনেক ফেক ভিডিও আছে। আমাদের ভিডিওগুলো কম হলেও আল্লাহর রহমতে আপনারা একটি ফেক ভিডিও পাবেন না, সব জেনুইন ভিডিও হবে। আসুন আমরা দেখি এটা কন্ট্রোলারের কী সমস্যা, কোথা থেকে সমস্যাটা দেখা দিচ্ছে। প্রথমে যদি আপনাদের আমি দেখাই, আমি কন্ট্রোলারটা আগেই খুলে নিচ্ছি এই কারণেই আপনাদের যেন সময় বাঁচে, কম সময়ে যেন ভিডিওটা করা সম্ভব হয় এবং আপনাদেরকে বোঝানো সম্ভব হয়, এই কারণেই আমি আগে তারগুলো কানেকশন করে রাখছি যতটুকু সম্ভব। লাইনটা দিলাম, এখানে এলইডি বিলিং করতেছে, তার মানে এখানে কন্ট্রোলারে লাইন চলে আসছে, মোটরটা ঘুরতেছে। এখন এই যে তিনটা তার, একটা হচ্ছে ব্যাক গিয়ার, আর একটা হচ্ছে নিউট্রালের, একটা তো আমাদের আর্থিং থাকে এখানে। এখন দেখেন ঘুরতেছে, আমি যদি নিউট্রাল করি, নিউট্রাল কিন্তু হচ্ছে না। এই যে নিউট্রাল করে দিলাম, নিউট্রাল কিন্তু হচ্ছে না। এ তার তিনটা দেখেন এখানে কিন্তু লাগানো আছে তার, এই যে নিউট্রালের তার, আমরা জানি নিউট্রাল তার কোথায় থাকে। এই যে একটা আমি মাইনাস নিচ্ছি কালো তার, এখানে আপনার এই তারটা যদি সমস্যা হয় তো আমি আর একটা তার যদি লাগাই, এখানে পিকআপের কালো তারটা লাগাই দিলাম, যদি মনে হয় যে ওই তারটা সমস্যা, যে লাগাই দিলাম, নিউট্রাল কিন্তু হচ্ছে না। তাহলে আমরা লাইনটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে চেক করব কি সমস্যা, কেন নিউট্রাল হচ্ছে না। আমি আপনাদেরকে অ্যানালগ মিটার দিয়ে দেখাবো, কারণ অধিকাংশ মানুষই আপনারা অ্যানালগ মিটার ব্যবহার করেন, ডিজিটাল মিটার অনেকেই বোঝে না বা ব্যবহার করে না আর কি, এই জন্য অ্যানালগ দিয়ে দেখাবো। অ্যানালগ মিটারের মধ্যে এই যে মিটারটা দেখতেছেন আমার হাতে, এটা কিন্তু সুন্দর কাজ করে, কারণ এটা হচ্ছে 1.5 ভোল্ট, এটাতে কিন্তু মসফেট মাপলে মসফেট ওপেন হয় না, অনেক সুন্দর কাজ করে। রেঞ্জটা ঠিক করে নেই, ওকে।
আপনাদের সর্বপ্রথম রোগটাকে নির্ণয় করতে হবে। দয়া করে আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, শুনলে অনেক উপকার হবে। এখানে যদি আমি আমার সমস্যা হচ্ছে ব্যাক গিয়ারে, সরি নিউট্রালে, নিউট্রাল হচ্ছে না, এখানে অনেক রেজিস্ট্যান্স আছে, ডায়েট আছে, কোথায় আমি কাজ করব? এখানে অনেক রেজিস্ট্যান্স আছে, ডায়েট আছে, কোথায় আমি কাজ করব? এটা প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, তো এখন হচ্ছে নিউট্রালের তারে আমার নিউট্রাল আমার হচ্ছে না, মাইনাস কিন্তু লাইন আছে, নিউট্রাল আমার হচ্ছে। তাহলে আমার এখানে দুইটা তার আছে না, একটা নিউট্রালের, একটা হচ্ছে ব্যাক গিয়ারের। আমার ব্যাক গিয়ারটা কিন্তু হাতাবো না আমি, নিউট্রাল যেহেতু কাজ হচ্ছে না, নিউট্রালের সাথে কি কোন পার্টস আছে আমি সেই পার্টসের কাজ করব। সেটা যদি দেখাই, একটা জিনিস খেয়াল করেন, এই যে নিউট্রালের তার, এটা এই যে লাইন গেছে এই ডায়েটে, এসএমডি ডায়েট, এই দেখেন এখান থেকে লাইন গেছে ডায়েটে। এখন আমি ডায়েটটা যদি মাপি, এই যে লাইন নাই, মাপ দেখালেও না এক পাশে। আমি মিটারের তারটা ঘুরাই নিলাম, এখানে কিন্তু মাপ দেখাইলো না, এ পাশে মাপ দেখাইতেছে না। এখন এটা যদি আমি ঘুরাই নেই, এই পাশেও মাপ দেখাইতেছে না, এটা নষ্ট, আমাদের মাপে এটা নষ্ট বের হয়েছে। তাহলে আমরা একই যদি আর একটা বোর্ড আমাদের কাছে তো অ্যাভেলেবেল এগুলো বোর্ড থাকে, যারা মিস্ত্রি ভাই আছে, আমরা নতুন যারা আছেন তাদের কাছেও আশা করি থাকবে এরকম বোর্ড, নষ্ট বোর্ড। এখন এই বোর্ডের মধ্যে, এই বোর্ডে দেখেন একই ডায়েট কোথায় আছে। এখানে দেখেন এই যে ডায়েট, এটা ভালো করে খেয়াল করেন বুঝতে পারবেন, এই যে একটা M7 diet, এই যে M7 diet, এর পাশে এই যে এখানে আমাদের নিউট্রালের তার, এই যে নিউট্রালের তারটা এই যে বের হয়ে গেছে এখানে। এই ডায়েটটা যদি আমি মাপি, মাপ দেখাইছি, এক পাশে মাপ দেখাইলো, আর এক পাশে কিন্তু মাপ দেখানো যাবে না, আর এক পাশে মাপ দেখায়নি। তার মানে এই ডায়েটটা আমার ভালো। একই ডায়েট এটাতে মাপ এক পাশে মানে মাপ পাইনি, এটাতে কিন্তু মাপ দেখাইছে, এটা ভালো, শর্ট কিন্তু দেখায়নি। তাহলে প্রথমে আমরা ডায়েটটাকে খুলে নেই। ওকে, এই বোর্ডটাকে সরাই রাখলাম, ডায়েটটা এখানে রেখে দিলাম। এখন আমরা এই ডায়েটটাকে উঠাই ফেলে দেব। এটা উঠাই ফেলছি।
এইটা কিন্তু আমাদের নষ্ট ডাইট, এখানে রাখলাম, আমি পরে আপনাদেরকে মাপ দেখাবো। এটাকে, এই ডাইটটা ভালো। ঝালাইগুলো সুন্দর মতো দিতে হবে। আচ্ছা, ডাইটটা আমি লাগাই ফেললাম। বোর্ডে লাগানোর পরে এখন আমরা মাপ দেখাবো আপনাদের। দেখেন এক পাশে এই যে সুন্দর মাপ দেখাইছে, আর এক পাশে মাপ দেখানো যাবে না, আর এক পাশে মাপ দেখায়নি। ওকে, তা আমি লাইট একটু কম, একটু লাইট দিয়ে নেই। ওকে, কারণ আমার এই লাইট জ্বালাইলে মিটার দেখা যাচ্ছে না, এই কারণে আমি মাপ দেখানোর সময় মিটার লাইটটা বন্ধ করে ফেলছিলাম। এখন আমরা লাইন দেবো, দিয়ে আমরা চেক করব নিউট্রাল হচ্ছে কিনা। লাইন দিলাম, কোথায় হারাই গেল। এখন খেয়াল করে দেখেন মোটর আবার ঘুরতেছে, মোটর আমার ঘুরতেছে, যে দেখা যায়, দেখা যায় মোটর ঘুরতেছে। মানে যখন এই যে নিউট্রাল করে ফেললাম, মোটর কিন্তু আর ঘোরে না। ওকে, এখন যদি আবার দেখাই, ওকে ওকে, যদি নিউট্রাল করি আর ঘোরে না, আবার যদি সরাই দেয় নিউট্রাল, ওকে। এখন নিশ্চয়ই আপনারা দেখছেন বা বুঝতে পারছেন কি রোগের কারণে নিউট্রাল হয়নি। আমি আর দুইটা কথা বলে ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে কন্ট্রোলারের কাজটা একটা সেন্সিটিভ কাজ, এটাতে শক্তি নয় ব্রেনে কাজ করতে হয়, কারণ এখানে শক্তির কোনো কাজ নেই, আমাদের কৌশলে কাজ করা লাগে। সেক্ষেত্রে যদি আমি রোগ নির্ণয় করতে না পারি তাহলে জাস্ট সময় নষ্ট হবে, ভালো থেকে খারাপ হয়ে যাবে, ভালো করার চাইতে খারাপটা বেশি হবে। ও আমি আপনাদেরকে সে সময় বলছিলাম যে এটাকে খুলে মাপ দেখাবো, এটা নষ্ট যেটা খুলে ফেললাম আমরা, এটাকে যদি খুলে আমি মাপ দেখাই, আর একবার একটু নিয়ে আসি, এই লাইটটা বন্ধ করে না দিলে ভালো দেখা যাবে না, বন্ধ করে দিলাম।
ওকে, মিটার এই যে মাপ নাই, যদি উল্টায় ধরি মাপ নাই, এটা ভিতর থেকে কাট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অনেক সময় এটা শর্ট হয়ে যায়, অনেক সময় শর্ট হয়ে গেলেও কিন্তু এই প্রবলেমটা দেখাবে, এক পাশে মাপ দেখাবে আর এক পাশে মাপ দেখানো যাবে না। যাই হোক, এটা আমরা ফেলে দিই। আমি যা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, কন্ট্রোলারের বিষয়গুলো এমন একটা বিষয়, অনেক সেন্সিটিভ বিষয়, এটাতে আপনাকে ভালো করে খেয়াল করতে হবে, রোগটা নির্ণয় করতে হবে, রোগটা কোথায় আছে। এখন এখানে এই তারের সাথে যেহেতু এই ডায়েটটা কানেকশন করা, আমরা এই ডায়েটটাকে আগে মাপ দিলাম, এখানেই আমরা রোগটা পাইছি, তাহলে আমার অন্য জায়গায় তো কোথাও হাতানোর কোনো প্রয়োজন নাই। এখানে এই তারে আমার প্রবলেম, তাহলে আমি এই তারটা মানে এই তারের সাথে কোথায় কানেকশন গেছে সেটাকে আমরা আগে মেজারমেন্ট করে দেখবো, মাপবো যে এটা সে ঠিক আছে কিনা। আমরা মাপ দিয়ে দেখলাম যে এটা নষ্ট, আমরা চেঞ্জ করে দিলাম। একটা পার্ট চেঞ্জ করাতে আমাদের সমাধানটা হয়ে গেল, সমস্যার সমাধান আমরা পেয়ে গেলাম। সেক্ষেত্রে অনেক ভাই করে কি, এখানে মাপবে, এখানে মাপবে, এখানে মাপবে, চতুর্দিকে মাপবে। এখানে এক একটা ডায়েট, এক একটা রেজিস্ট্যান্স, এক একটা পাস এক একটা কাজের জন্য দেয়া হয়েছে। এই জন্য আমার যে প্রবলেমটা যেটা হবে, এখন আমার যদি 5 ভোল্ট প্রবলেম হয়ে থাকে, তাহলে আমি যদি এখানে হাতাই তাহলে তো হবে না। এখন আমার যদি সাইড প্রবলেম হয়ে থাকে, এখানে যদি আমি হাতাই তাহলে তো হবে না। আমার পাওয়ার সেকশনে কাজ পাওয়ার সেকশনে হাতাইতে হবে, 5 ভোল্ট প্রবলেম হলে 5 ভোল্টের জায়গায় হাতাইতে হবে, যদি আমার 14 ভোল্ট প্রবলেম হয় সেখানে হাতাইতে হবে, যদি আমার সাইড প্রবলেম হয় সেখানে হাতাইতে হবে। এখন যদি আমার সাইড প্রবলেম হলো, হওয়ার পরে যদি আমার দেখা যায় যে আপনার সাইড প্রবলেম হয়েছে, আমি সাইডটা উঠাইলাম, উঠানোর পরে দেখা যাচ্ছে তারপর কাজ হচ্ছে না, ড্রাইভার সেকশন দেখতে হবে। এখন যদি এই সাইড হয় এখানে ড্রাইভার সেকশন দেখতে হবে, এখানে আবার দুইটা ভাগ ড্রাইভার সেকশনের ভাগ আছে। যাই হোক, আজকে আমি ভিডিও বড় করবো না, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওটা মনে হয় যে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে আপনাদের একটু আপনারা উপকৃত হচ্ছেন বা হবেন, আগামীতে যে ভিডিওগুলো আসবে মোটরের, কন্ট্রোলারের, চার্জারের এবং আমাদের চার্জার বাধাই করা যে মেশিন আছে, আমাদের ম্যাগনেট চার্জার যে মেশিন আছে, এগুলার আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, তৈরি থেকে শুরু করে রিপেয়ারিং পর্যন্ত এভরিথিং ভিডিও আপনারা পাবেন। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করে জানাবেন আগামীতে আপনাদের কি কি ভিডিও প্রয়োজন বা কি কি ভিডিও চাহিদা আছে, আপনাদের দেখার ইচ্ছা আছে। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।